হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদের হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা ওয়ান ডিশ একটা পার্টি পিকনিক করব। তো এই তো আমরা ওয়ান ডিশে পার্টির জন্য আমরা কোথায় যাব দিয়াবাড়িতে, আমরা মানে এর জন্য আমরা এর মানে হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। দেন আমরা লোকেশন দেখতে চলে গেলাম এর পরের দিন বাচ্চাদেরকে স্কুল দিয়ে। তো আমরা দিয়াবাড়ির এই যে সূর্যমুখী যে ফুলের যে বাগানের ওইখানে যে সবাই এখন ফটোশ্যুট করে, তো আমরা আর একটু ভিতরে মানে একদম নদীর পাড়ের ওইখানে বসবো। তো আমরা এর আগের দিন গেলাম সবাই, এই তো চাবানা ভাবে গেল, তারপর তমা নার্গিস ভাবে। তো আমরা তো আমরা যা পরিমাণ জায়গা দেখছি রে ভাই আল্লাহ কি বলবো, ওইখানে সেখানে নার্গিস ভাবে তো আমাদেরকে কত জায়গায় যে নিয়ে গেছে, বটতলায় নিয়ে গেছে। আমরা অনেক স্পেস খুঁজছি, এই যেগুলো সব দেখতেছিলাম ঘুরে ঘুরে, মানে কোথায় বসলে আমাদের জন্য ভালো হবে বাচ্চাদেরকে নিয়ে। আবার নদীর পাড় চিন্তা করলাম বাচ্চারা কিভাবে কি করবে, মানে সব মিলে আমরা খুব কনফিউজড হয়ে গেছি। আমরা সাত নম্বর সেক্টরে পার্কে গেছি, এখানে মানে আমরা কি করব নিজেরাও চিন্তা করতে পারতেছিলাম না। যাক পরে শেষ আমরা সিদ্ধান্ত নিলাম সন্ধ্যার মধ্যেই যে আমরা ওইখানেই যাব, সূর্যমুখী ফুলের ওইখানেই। আর যেহেতু শাড়ি পরবো সবাই, তো আমি এখানে আমাদের যেহেতু ওয়ান ডিশ পার্টি, তো সবাই আমি আমার ভাগে যা পড়ছে মোমো বানাইছি, আমার মোমো এগুলো করে টোরে বানাইছি ভাই, অনেক কষ্ট হয়েছে। তারপরে যাক আলহামদুলিল্লাহ আমার আপাও ছিল সাথে। তো আমি এখানে কিছু ফ্রোজেন আমি করে রাখবো, ব্রকলি বিনস এগুলো আমি পাইছি বাজারে, তো আমি নিয়ে আসছি, এগুলো আমি ঠিকঠাক করে রাখছি, এগুলো আমি ফ্রোজেনের জন্য রাখছি। আর এখানে হচ্ছে পাপড়ি চাট করবো, এটা আপা রেডি করতেছে পাপড়ি চাট। আর এখানে আমি হচ্ছে চিজি একটা রোল টাইপ করব, তো আমি ওইটার জন্য প্রিপারেশন নিয়ে নিছি। মানে ভাই হুট প্ল্যানিং, এক মানে একদিনের মধ্যে সব ক্যারি করা খুব পসিবল না, তারপরেও যাক আলহামদুলিল্লাহ সব করে ফেলছি হুটহাট করে। আর আপাও আমার সাথে ছিল দেখেই পারছি। তারপরে এই যে আপা এখান থেকে পাপড়িগুলো ভেজে ফেলছে, আমার রোল কমপ্লিট হয়ে গেছে। দেন হচ্ছে আমরা সব ঠিকঠাক করে রেখে দিছি। এটা হচ্ছে আগের দিনের ইয়ে ছিল, এটা হচ্ছে যেদিন আমাদের প্রোগ্রাম ওদিন। তো আমি এখানে ফুলকপিও কিছু রাখছি, মানে ইয়ে করে ফ্রোজেন করবো। আর এখানে হচ্ছে আমি সসগুলো আজকেই বানাবো তাজা তাজা মোমোর। তো এখানে হচ্ছে মোমোর বাদামের যে সসটা ওইটা, আর এখানে হচ্ছে ডিশ টিশ নামাই রাখছি। আর এটা হচ্ছে আমি পুদিনা পাতার সস রেডি করে রাখছি, যেহেতু সামনে রোজাও আছে তো একবারে অনেকগুলো করে ফেলছি। আর এটা হচ্ছে পুদিনা ধনে পাতা রসুনের যে সস, যেটা মোমোর সাথে খাবে ওইটা। আর এখানে হচ্ছে পাপড়ি চাটের দই, ওইটা সস আলাদা, তারপর হচ্ছে তেঁতুলের সস, ওগুলো সব রেডি করে রাখছি। আর এখানে স্টিম মানে সব রেডি করে আমি রেখে দিচ্ছি। আর জাস্ট এখন রোল আর মোমোটা গরম গরম ভাজবো, এই তো। দেন হচ্ছে এগুলো আমি রেডি টেডি করে দেন আমরাও রেডি হব। তো আমাদের সব রেডি হয়ে গেছে, এরপর আমরা রেডি টেডি হয়ে চলে যাব। তো পরের ব্লগটা হবে পিকনিকের ব্লগ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।